হ্যাঁ গাইস, লিপি মনোজ ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমি হলাম লিপি। তো আরও একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো দেখো, আজকে রাত্রের মানে ডিনারটা হবে ফ্রাইরাইস আর মাংস। তো মাংস মানে ফ্রাইরাইস বানানোর জন্য এদিকে জলটা বসিয়ে দিয়েছি। আর এর আগে মানে গাজর আর বিন টিন কেটে রেখেছি আর কি। তো ওইদিকে কাজু বাদাম আর কিশমিশগুলো ভেজে নিচ্ছি। তো ওইদিকে মানে ভাতটাও হয়ে গেছে আর কি, ফ্রাইড রাইসের জন্য ভাতটা রান্না করে নিয়েছি। আর এইদিকে তো তারপর দেখো, ওইদিকে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে কমপ্লিট। আর মানে পুরো ভিডিওটা করতে পারছিলাম না আর কি একা হাতে, তো বড় করে দিচ্ছিল না, ক্যামেরা ধরছিল না, তো অল্প অল্প করে করেছি আর কি। তো পুরো ভিডিওটা মানে পুরোটা আর কি দেখাতে পারিনি। তো যাই হোক, ওইদিকে আমার ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে। আর তারপর এইদিকে মানে দুপুরবেলা আর কি মাংসটা করে রেখেছিলাম। তো রাত্রেবেলা শুধু ফ্রাইড রাইসটাই করেছি, আর দুপুরবেলা মাংস রান্না করে রেখে দিয়েছি। তো দুপুরবেলা খাওয়া হয়েছে ভাতের সঙ্গে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম আর কি, ফ্রাইড রাইসের চাউল আছে ঘরে, তো একদিন মাংস মানে মাংস আনার পর আর ফ্রাইরাইস আর মাংস দিয়ে খাবো। তো এতদিন ঘুরে এলাম মানে বাবার বাসা থেকে, তো তারপর এখন মানে ঘুরে এসেছি, তো যার জন্য মাংস এনেছে আর কি বর একটু, আর ফ্রাইড রাইসের চাউল ছিল, তা দিয়ে ফ্রাইরাইস করে নিয়েছি আর অল্প মাংস করে নিয়েছি। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম দিচ্ছি মাংসের মধ্যে ধনে পাতা, তো দেখি কীরকম লাগে কি না। তো অন্য দিন আর কি গরম মশলা দিতাম, তো আজকে অল্প একটু গরম মশলাও দিয়েছি, সাথে কয়েকটা ধনে পাতাও দিয়েছি। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো, ওইদিকে ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আর ফ্রাইরাইস বলতে মানে আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি আর কি, আগে কখনো বানাইনি, তো জানি না কি হবে কি না। তো চলো, ওইদিকে হয়ে গেলো ফ্রাইরাইস। তারপর ওরা দুজনকে দিয়েছি আর কি অল্প একটু টেস্ট করার জন্য। তো আগে কখনো বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, জানি না কি হবে কি না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে।